সালামু আলাইকুম। ছাদের উপরে আসলাম। এই যে মামাতো ভাই জীবন বান দিতে আছে, কালকে ছাদ ঢালাই দিছে, আজকে চারিপাশে ইট দিয়ে বান দিতে আছে। আর বান দিয়ে তারপর সিমেন্ট দেবে। জীবন ইটের উপরে নাম্বারটি বালু দিয়া আটকাই দিতে আছে যাতে উপরে শ্যাওলা না পড়ে। চারিপাশে বান দেওয়া হয়ে গেছে, গাঁথনি করা, একটা করে ইট গাঁথনি করা হয়ে গেছে। এই যে ইটের উপরে ওই নাম্বারটি আটকাই দিতে আছে, এখন সাইডেও বালু দিয়ে দিতে আছে। আর কোমর সোজা করে, কোমর ধরিয়ে যায় না, বালু লইছে বা বলের ভিতরে লইছে বালু। মিরাজ জীবন ওর বড় ভাই, জীবনের বড় ভাই, হ্যাঁ দুইজনে চারিপাশে বান্ধেছে।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।